আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ফুডিশ ফানের আজকের রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে আপনাদের জন্য রয়েছে একদম হোটেল স্টাইলে তৈরি বুটের ডাল দিয়ে গরুর চর্বি রান্না রেসিপি। খুবই মজাদার হয় এই রেসিপিটি আর একদমই সহজ বানিয়ে নেওয়া। তো চলুন আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা দেখে নেওয়া যাক। এই বুটের ডাল রান্না করার পূর্বে অবশ্যই ডালগুলোকে পানিতে ভিজিয়ে রাখতে হবে 6 থেকে 7 ঘন্টা। যদি সম্ভব হয় রাতে ভিজিয়ে রাখবেন, এতে করে ডালগুলো ভালো মতো নরম হবে আর যখন এগুলো সেদ্ধ করা হবে খুব দ্রুত সেদ্ধ হবে। আর ডালগুলোকে অবশ্যই 4 থেকে 5 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ডালগুলো দিয়ে দিলাম আর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডালগুলো সেদ্ধ হওয়ার পর কিছু পানি রয়ে যাবে আর ওই পানি দিয়ে কিন্তু আমরা চর্বি সহ এই ডালটা সম্পূর্ণ রান্না করে নিতে পারবো। আর চুলার জাল কিন্তু মিডিয়ামে রেখে এই ডালগুলো সেদ্ধ করে নিতে হবে। ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি চুলার জাল বন্ধ করে দিয়েছি। আবারও চুলায় কড়াইটি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের তেজপাতা, আমি ঠিক এরকম করে একটু টুকরো করে নিয়েছি। 2 পিস দারচিনি দিয়ে দিলাম, 3 পিস সাদা এলাচ দিয়ে দিলাম, 1 চা চামচ গোটা জিরা দিলাম, কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম, এতে করে এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন আমি এগুলোকে নেড়ে পেঁয়াজগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিব। যখন এই পেঁয়াজগুলো সম্পূর্ণ ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন এই মশলাগুলোকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার জাল কমিয়ে দিয়েছি। আর যখন ভালো মতো মশলাগুলো মিশিয়ে নেওয়া হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিব 1/3 কাপ পানি। এই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে মিডিয়াম আঁচে, যাতে করে মশলার যে কাঁচা গন্ধ সেটা দূর হয়ে যায়।
এখন এর মধ্যে আমি 250 গ্রাম গরুর চর্বি দিয়ে দিলাম। 1 কাপ বুটের ডালের জন্য এই পরিমাণ চর্বি একদম পারফেক্ট। তো আপনারা যদি একটু চর্বির পরিমাণ কমিয়ে দিতে চান দিতে পারেন, তবে এই পরিমাণ ব্যবহার করলে এর যে রেশিও সেটা একদম পারফেক্ট থাকে। এখন এগুলোকে আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব। রান্না করার এই পর্যায়ে আমি ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু বরাবরই নর্মাল পানি ব্যবহার করেছি, কোনো রকম গরম পানি ব্যবহার করিনি। আবারও ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। আর এই চর্বিটা কিন্তু ভালো করে কষানোর ওপরে এই বুটের ডালের টেস্ট অনেকাংশে নির্ভর করে, তাই অবশ্যই কিন্তু একটু সময় হাতে নিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে মশলার সাথে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকেই সেদ্ধ করে রাখা ডালগুলো। আর ডালগুলো দেওয়ার পরে খুব ভালো মতো এটা একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটা ঢাকা দিয়ে আবারও রান্না করতে হবে মিডিয়াম আঁচে। আর এ পর্যায়ে কিন্তু এটাকে বেশিক্ষণ রান্না করার দরকার নেই। যখন দেখবেন এর ঝোলটা কিছুটা কমে এসেছে এবং এর ওপরে চর্বির তেলটা ভেসে উঠেছে, তখন এইটা বন্ধ করে দিতে হবে। তবে তার পূর্বে অবশ্যই এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। আর এর ফলে কিন্তু এটার একটা আলাদাই সুঘ্রাণ তৈরি হবে, তাই অবশ্যই ভাজা জিরা গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। এটাকে আমি নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বুটের ডাল দিয়ে গরুর চর্বি। আর এইটা কিন্তু পরোটা, ভাত অথবা পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে অনেক বেশি মজার লাগে, তাই অবশ্যই বাসায় তৈরি করবেন। আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।